নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি এখন। আজকে আমি তোমাদেরকে বলবো যে কেন আমি এতদিন কোনো ভিডিও দিতে পারিনি বা কেন দিচ্ছি না কোনো ভিডিও। আমি প্রায় 2 সপ্তাহ হয়ে যাবে কোনো ভিডিও দিইনি। আমার মনে হয় লাস্ট ভিডিও হচ্ছে আমার বরের তারকেশ্বরে যাওয়ার ভিডিওটা, ওটাই হলো আমার লাস্ট ভিডিও। এবার চলো আসল কথায় আসি, আমি কেন ভিডিও দিইনি। অনেকেই আমাকে যারা চেনে বা যারা জানাশোনা আছে তারা অনেকেই আমাকে ফোন করে নিচ্ছে আর হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, কিন্তু আমি প্রত্যেককে উত্তর, দেখো হাতে গোনা কয়েকজনে তো উত্তরটা পেলাম আমি কেন ভিডিও দিইনি। এবার আজকে তোমাদের আমি আসল কথাটা বলবো কেন ভিডিও দিইনি। কারণটা হচ্ছে যেদিন ওর বাবা তারকেশ্বরে গেছিলো সেদিন রাতের কথা বলছি। সেদিন রাতে হঠাৎ করে ছেলের সাথে খেলতে খেলতে ছেলে আমার কী করেছে, নেল পলিশ পরছিলাম আমি, তো নেল পলিশটা নিয়ে ও হঠাৎ করে আমার হাত থেকে কেড়ে নেয় সেটা, তো নিয়ে খেলছিল। দেখো আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, বেশি কথা বলে উঠতে পারছি না, এমনই এখন আমার কন্ডিশন আছে। তোমাদের সবটাই বলছি কি হয়েছিল। তো যখন এতটাই দুষ্টুমি করে না তখন মনে হয় যেটা পেয়ে শান্ত থাকো বা শান্ত থাক এরকম মনে হয়, তো তখন সেটাকে আমি দিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে ওর সঙ্গে খেলছিলাম, ও হঠাৎ করে এই নেল পলিশের তুলিটা নিয়ে আমার চোখে, এই চোখটায় এমন জোরে লাগিয়ে দিয়েছিল, তো সেই মুহূর্তে আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো, অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, ব্যথা করছিল। তাও আমি তো বেশিরভাগই ভিডিও আমি এডিট করি রাতের দিকে, তো সেদিন রাতে তো কোনো এডিট করতে পারিনি, সেই রাতটা পুরোই গেল। তার দু একদিনের মধ্যে এবার তার পরের দিনের ভিডিও শ্যুট করেছি, ওর বাবা ফিরবে সেই দিনের ভিডিওটা পুরো শ্যুট করেছি, পুরো বানিয়েছি ভিডিওটা। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে যে চোখটার জন্য সেদিনটা আমি রেস্ট দিয়েছিলাম, যে আমাকে বাড়ির প্রত্যেকে বললো যে আজকের দিনটা অন্তত এইটা করো না, কালকে থেকে সব করো। তো সেদিন রেস্ট দিয়েছিলাম, করিনি। দুটো দিন আমি কোনো ভিডিও এডিট করিনি এই চোখটার জন্য শুধু। তারপরে চোখটা সব ঠিকঠাকই ছিল, সবই ঠিক ছিল। তারপরের দিন থেকে হঠাৎ করে খুব গা হাতের যন্ত্রণা, জ্বর শুরু। আর আমার কি হয়, আমার তো অসম্ভব লো প্রেশার, আমার বিপি সবসময় লো থাকে, তো সেই কারণে আমি একটু মানে হোমিওপ্যাথিক একটু বেশি খাই। কোনো সমস্যা হলে সহজে আগে হোমিওপ্যাথিক যাই, না কমলে তখন আমি অ্যালোপ্যাথি যাই। তো হোমিওপ্যাথিকই করেছিলাম, দেখলাম যে কমছিল না বিষয়টা, কমছে বাট নির্মূলটা হচ্ছিল না। তখন বাধ্য হয়ে কী করলাম, অ্যালোপ্যাথি করলাম। তো সেই সব করতে করতে আমার জ্বর, অসহ্য গা হাতের যন্ত্রণা, ভমিটিং সব স্টার্ট হয়ে গেছিলো, মানে রীতিমতো বিছানা নিয়ে নিয়েছিলাম এমন অবস্থা হয়েছিল। তো সেইখান দিয়ে রিকভার করতে, সুস্থ হতে আমার প্রায় 2 সপ্তাহ লেগে গেল। তো সেই কারণেই আমার এই অসুস্থতার কারণের জন্য আমি ঠিক ছিলাম না বলে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। বাট অনেক ভিডিও বানিয়েছি আমি, অনেক সামনে অনেক একটা বড় একটা অনুষ্ঠানও ছিল, তারও ভিডিও করেছি, তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করব।
আর এই কথাটা তোমাদের বলা ছিল যে কবে থেকে ভাবছি বলবো বলবো, বাট সেই সুযোগটা আমি একদমই পাচ্ছিলাম না যে তোমাদের সঙ্গে বসে আমি একটু কথা বলবো। দেখো এখনও পর্যন্ত আমার চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, এই চোখগুলো কতটা বসে গেছে। এখন আমি এতটাই উইক আছি যে আমি দুপা হাঁটতে গেলে অসম্ভব মানে হাঁপিয়ে যাচ্ছি। এখন তো দেখো তোমাদের সাথে আমি কথা বলছি কিন্তু আমি হাঁপিয়ে যাচ্ছি, এরকম কন্ডিশন আমার। তো যাই হোক, আমি আবার কন্টিনিউ করবো আমার ভিডিও, তোমরা আমার পাশে থেকো, যেমনটা আমাকে ভালোবাসা দিতে সেরকমভাবে ভালোবাসাটা দিয়ে আমার পাশে থেকো। চলো এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর কালকে কিন্তু আমার ভিডিও আসছে, তোমরা কিন্তু দেখতে কেউ মিস করো না। কালকে ভিডিওটা হচ্ছে তারকেশ্বরের ওর বাবা যে ফিরেছিল সেই ভিডিওটা কালকে আমি আপলোড করব, কারণ আমি তো ওই শরীর খারাপের কারণে আমি এডিট করতে পারিনি। তো আমি আগে থেকেই বলছি কেউ যেন বলো না যে তারকেশ্বর তো শ্রাবণ মাস শেষ হয়ে গেল, এখন কিছু জল ঢালা। কিন্তু বিষয়টা আমার তোমাদের বললাম, এই কারণের জন্য ভিডিও এডিট করতে পারিনি, যেন আপলোড করতে আমার দেরি হচ্ছে।